বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হবে, বিউলির ডালের বড়ি। দিদিভাই আচ্ছা সে ডাল ফাটাচ্ছে, ডাল ফেটিয়ে দেখতে হবে কেমন হয়েছে, সেটা জলের মধ্যে ফেলে দেখতে হবে। যদি ভাসে তাহলে খুব ভালো ফেটানো হবে, যদি না ভাসে তাহলে ভাববে ফেটানো হয়নি, বড়ি শক্ত হবে। তাহলে দিদিভাই ফেটিয়ে চলেছে এখন। বিউলির ডালটা কালকে রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, সকালবেলা মিক্সিতে বেটে নিয়েছে। এখন মিক্সি আছে, ডাল বাটার কোনো অসুবিধা নেই। আগে তো মায়েরা শিলে বেটে দিত, এখন আর সেটা নেই। এখন মিক্সিতে বেটে বড়ি দাও, ঘরের বড়ি যত খুশি খাও। আমরা খুব ভালোবাসি বড়ি খেতে। আজকের হিনের বড়ি দেবে দিদিভাই, কুমড়ো টুমড়ো পাইনি, হিন দিয়ে বড়ি হবে। দেখো বড়ি দেওয়ার উপযুক্ত জিনিস হচ্ছে এই দেখো, এটাকে পুরো ভাসছে একদম, তার মানে এটা বড়ি দেওয়া যাবে এখন। শক্ত হবে না, বড়িটা নরমই হবে। আর এটা যদি জলের মধ্যে ডুবে থাকে তাহলে সেটা ভাববে যে এটা বড়িটা ঠিক ভালো হবে না। বড়ি দিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কেমন বড়ি দিতে পারি। দেখো ডালের মধ্যে একটু নুন দিতে হয়, কেন ভাজা বড়ি না হলে আলু নিয়ে রাখবে, ঝোলে না দিলে নুনটা ঢুকে যাবে, কিন্তু ভাজা বড়ি খেলে আলু নিয়ে রাখবে। ওই জন্য ডালের মধ্যে বাটার মধ্যে একটু নুন দিতে হয়। আর হিং দেয়া হয়েছে এর মধ্যে, হিনের বড়ি হচ্ছে। তোমরা কে কে হিনের বড়ি খাও আমাকে একটু জানাও তো, আমার তো খুবই ভালো লাগে হিনের বড়ি। এবারে একটু বড়ি দেব আমি। দিদি ভাই ওদিকে একটু অন্য কাজ করছে, আমি একটু খুব ভালো পারি না, যা ছোটবেলায় মায়ের কাছে শিখেছি সেইটুকুই। তোমরা বলো আমার বড়ি দেওয়া কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ। এই বড়ি দিয়ে মাছের ঝোল খেতে, এমনি নিরামিষ ঝোল খেতেও খুব ভালো লাগে। কপি আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল খাও শুধু। বন্ধুরা তোমরা কিন্তু বলো আমি কেমন বড়ি দিচ্ছি। বড়ির ঝালও খেতে ভালো লাগে। দেখো আমার বড়িগুলো কেমন হচ্ছে বলো কিন্তু তোমরা, হচ্ছে না ভুল ভাল হচ্ছে।
এই বড়ি শুকিয়ে গেলে আবার তোমাদের দেখিয়ে দেবো। বড়ি দুটো দিন না তোলাই ভালো। প্রথম দিনটা শুকিয়ে আজকে রোদে দেব, কালকে রোদে দেব, দেওয়ার পর আজকে এরমভাবেই শুকাবে, কালকে আবার উল্টো করে শুকাবো, টাঙিয়ে দিয়ে শুকাবো, তারপরের দিন তুলে নেওয়া যাবে। রোদ্দুর পেলে তারপরে শুকিয়ে যাবে। এখন রাখি তাহলে, বড়িগুলো দিয়ে নিই, তারপরে তোমাদের আবার দেখাবো।